শ্রীমদ্ভাগবতম দশম স্কন্ধের ফেলালব নামক টীকাপাঠ, পূজ্যপাদ মহানামব্রত ব্রহ্মচারী তিনি এই টীকা করেছেন। আজকে আমাদের পর্ব 9 এবং এই নবম পর্বে আমরা ষষ্ঠ অধ্যায়ের যে অংশটুকু বাকি ছিল সেইটি আজকে আমরা পাঠ করব। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বর্ণ গৌরবরদেহং বিলসতি নিরবধি ভাববিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। এই ভাগবতে ষষ্ঠ অধ্যায়ে আমরা আগের দিন দেখেছি যে পুতনা মক্ষণ বধ, এটি ষষ্ঠ অধ্যায়টি। এই পুতনা মক্ষণ বধে পুতনা বালক কৃষ্ণকে কি করেছিলেন, স্তনে বিষ মাখিয়ে তিনি তাকে হত্যা করার চেষ্টা করেছিলেন, কিন্তু উল্টো ব্যাপারটাই ঘটল। বালক গোপালের সেই স্তন আকর্ষণ করে দুগ্ধ পান করার ফলে পুতনারই দেহপাত হলো। এবার পুতনার দেহপাত হওয়ার পরে যখন বালক কৃষ্ণকে অক্ষত দেহে পাওয়া গেল, তখন সমস্ত গোপ এবং গোপীরা তারা অত্যন্ত হর্ষোৎফুল্ল হল এবং তারা তাকে বিভিন্নভাবে তার সংস্কার সাধন করতে লাগলো, যাতে তার আর কোনো অমঙ্গল না আসে। যেমন গোমূত্র গোধূলি দ্বারা শিশুকে স্নান করালেন, গোময় দ্বারা বালকের ললাটাদি দ্বাদশ যে অঙ্গ আছে সেখানে কেশব, নারায়ণ ইত্যাদি নাম লিখে দিলেন। আর গোপীগণ আচমন করে নিজ নিজ দেহে অঙ্গন্যাস ও করন্যাস করে বালকের অঙ্গে বীজন্যাস করলেন। এই যে বালকের অঙ্গে বীজন্যাস করলেন, এটি কি? এটি ষষ্ঠ অধ্যায়ে বলা হয়েছে যে তারা কিভাবে বীজন্যাস করলেন তাহা বলছেন। অজ তোমার চরণ দুটি রক্ষা করুন। এটি একটি সুন্দর জিনিস, এটি আমরাও এই মন্ত্রগুলো দ্বারা এই জিনিসটা করা যেতে পারে। বালকের বিভিন্ন দেহের যে রক্ষা বিধান যেন মন্ত্রের মতো, তো ভাগবত এটি রয়েছে সুন্দরভাবে। জানুদ্বয় রক্ষা করুন মণিমান কৌস্তভধারী, উরুদ্বয় রক্ষা করুন যজ্ঞ কোটিতট অচ্যুত, জঠর দেশ হয়গ্রীব, হৃদয় কেশব, বক্ষস্থল ঈশ, কণ্ঠপ্রদেশ ইন, ভুজ বিষ্ণু, মুখমণ্ডল উরুক্রম এবং মস্তক রক্ষা করুন ঈশ্বর।
এইভাবে অঙ্গরক্ষা করে দিক সকল রক্ষার ব্যবস্থা করলেন। চক্রধারী শ্রীহরি তোমার সম্মুখ, গদাধারী হরি পশ্চাৎ, ধনুর্ধারী মধুসূদন ও অসিধারী অজন তোমার উভয় পার্শ্ব, শঙ্খধারী উরুগায় কোন সমূহ উপেন্দ্র উপরিভাগ, গরুড় ভূতল এবং হলধর পুরুষ তোমাকে রক্ষা করুন সকল দিকে। সুন্দর করে বিন্যাস হয়ে গেল। অঙ্গ দিকসমূহের রক্ষা বিধান করে গোপীগণ বালকের অন্তর রক্ষা করলেন, অন্তর রাজ্যকে রক্ষা করার ব্যবস্থা করলেন। কিভাবে? ঋষিকেশ রক্ষা করুন তোমার ইন্দ্রিয় সকল, নারায়ণ তোমার প্রাণ, শ্বেত দ্বীপ অধিপতি তোমার চিত্ত এবং যোগেশ্বর তোমার মন, পৃশ্নিগর্ভ তোমার বুদ্ধি এবং পরাৎপর ভগবান তোমার আত্মা রক্ষা করুন। অন্তর্রাজ্য রক্ষার পর সকল অবস্থায় গোপালকে রক্ষার ব্যবস্থা হয়ে গেল। এবার বলছে, তোমার ক্রীড়া করবার সময় গোবিন্দ এবং শয়ন অবস্থায় মাধব তোমায় রক্ষা করুন। তোমার গমনকালে রক্ষা করুন বৈকুণ্ঠ এবং উপবেশনকালে শ্রীপতি, আর সকল গ্রহণের ভয়কারী যজ্ঞভুক তোমার রক্ষাবিধান করুন ভোজনকালে। ডাকিনী, রাক্ষসী, কুষ্মাণ্ড প্রভৃতি বালকের যে মারিগ্রহগণ, ভূত, প্রেত, পিশাচ, যক্ষ, রক্ষ প্রভৃতি বিঘ্নকারীগণ, কোটরা, রেবতী, জ্যেষ্ঠা, পুতনা, মাতৃকা প্রভৃতি দেহ, প্রাণ ও ইন্দ্রিয়ের হিংসকগণ, আর অপস্মার ও উন্মাদ প্রভৃতি ব্যাধিগণ, স্বপ্নদৃষ্ট মহা উৎপাত সকল, বৃদ্ধ গ্রহ ও বালক গ্রহ সকল শ্রীবিষ্ণুর অভয়প্রদ নামের উচ্চারণে ভীত হয়ে সকলে বিনাশপ্রাপ্ত হন। শ্রী ভগবানের প্রতি শুদ্ধ ভালোবাসায় আবদ্ধ চিত্ত গোপীগণ এইভাবে সেই পুত্রের সর্বতোভাবে রক্ষাবিধান করলেন। তারপর জননী যশোদা দেবী পুত্রকে স্তন্যপান করিয়ে শয্যায় শয়ন করালেন। নন্দরাজ প্রভৃতি ব্রজে পৌঁছলেন। তারা পুতনার সেই বিকট দেহ দর্শন করে অতিশয় বিস্মিত হলেন। তখন তারা ভাবলেন যে বসুদেব নিশ্চিত ঋষি অথবা যোগেশ্বর ছিলেন, কেননা তিনি মথুরায় যে উৎপাতের কথা বলেছিলেন সে উৎপাত আমরা ব্রজে এসে দর্শন করলাম। শুনেছি বসুদেব জন্মকালে দেবগণ স্বর্গে পটহ ও দুন্দুভি বাদন করেছিলেন, তার আনক দুন্দুভি নাম সত্য সার্থক হয়েছে, এটা আজ বুঝলাম। অপূর্ব লীলা একটি আজকে আমরা এটা পাঠ করছি, কিভাবে বালকের রক্ষাবিধান করতে হয়, তার দেহ, তার অন্তর, তার সমগ্র ভূত প্রেত ডাকিনী যোগিনী থেকে সব দিক থেকে তার রক্ষাবিধানের মন্ত্র দেখলাম। এবং কার রক্ষাবিধানের কথা বলা হচ্ছে? সাধারণ বালক নয়, যিনি স্বয়ং ভগবান, ভগবানের এক অদ্ভুত লীলা, সেই ভগবানের রক্ষাবিধান করছেন গোপিনীরা। তারা কিন্তু জানে না যে তাদেরই সর্ব অবস্থায় সবভাবে রক্ষা করছেন স্বয়ং সেই বালক ভগবান গোবিন্দ। ব্রজবাসীগণ সেই রাক্ষসীর দেহ খণ্ড খণ্ড করে বহন করে দূরে নিয়ে ফেলল। সে বিকটাকার বিরাট পুতনা রাক্ষসীকে খণ্ড খণ্ড করে দূরে নিয়ে গেল। তারপর তার প্রত্যেক অবয়ব প্রচুর কাষ্ঠযোগে দগ্ধ করে ফেলল। দাহকালে তার শরীর থেকে অগরুর সুবাস বহির্গত হয়ে ব্রজবন ভরে গেল। এও কার আশ্চর্য, পুতনা যে রাক্ষসী তার পুতগন্ধ না হয়ে কি হলো, অগরুর সুন্দর সুবাস চারিদিকে ব্রজবন ভরে গেল। অতিশয় দুরাচারিণী রাক্ষসীর দেহ থেকে দুর্গন্ধ বার হবার কথা, তা না হবার কারণ এই যে শ্রীকৃষ্ণ ওই রাক্ষসীর স্তন পান করায় তার পুঞ্জীকৃত যে পাপরাশি পুঞ্জীভূত তৎক্ষণাৎ বিদূরিত হয়ে গেল। দেহটি সত্য গুণময় হওয়ায় সৌরভময় হয়েছিল। শুধু তাই নয়, তার আত্মারও দিব্য সদ্গতি লাভ হল। কি আশ্চর্য ব্যাপার! শিশু বধ করা যার কার্য, শিশুর রক্ত যার পানীয়, বংশ পরিচয় যার রাক্ষসী, ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণকে যে বধ করতে এসেছে ব্রজে, ভয়ানক বিষলিপ্ত স্তন দান করল যে শ্রীহরিকে, এহেন পুতনা লাভ করল উত্তম গতি। এর একমাত্র কারণ গোপালকে কোলে নিয়ে মাতৃবৎ স্তন্যদান। প্রবঞ্চনাকারিণী পাপীয়সীও বস্তুশক্তিতে নিষ্পাপ হয়ে উত্তম গতি লাভ করল। পাপাত্মার যখন এই গতি, তখন ভগবত ভক্তের যে কত উত্তম গতি হবে তা বলাই বাহুল্য। পরমাত্মা শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা সহকারে কেহ কোনো প্রকার প্রিয় বস্তু দান করলে তিনি যে কৃষ্ণ জননীর মতো অতি উত্তম গতি প্রাপ্ত হবেন, এতে আর সংশয় কি? কৃষ্ণ ভগবান সেই ভগবানকে স্তনপান করিয়ে রাক্ষসী পর্যন্ত মুক্ত হয়ে গেল, সে ধাত্রী গতি প্রাপ্ত হল। মহা আশ্চর্য, কারণ ভগবানকে এই যে প্রথম লীলাটি ভাগবতের দশম স্কন্ধে এই প্রথম লীলাটি এই জন্যই বলা হয়েছে যে প্রথমে এই পুতনা রাক্ষসী বধ, যে দুরাচারী যে হত্যা করতে এসছে তাকেও উদ্ধার করলেন তিনি। তাহলে যারা ঈশ্বরের নাম করবেন, শ্রীকৃষ্ণের নাম করবেন প্রেমের সঙ্গে, তাদেরকে তিনি উদ্ধার করবেনই, এটি বোঝানোর জন্যই। ভক্তের হৃদয়ের ধন ভগবান শ্রীকৃষ্ণ, লোকপূজ্য দেবতাগণ কর্তৃক নিয়ত বন্দিত যার চরণ যুগল এবং যা সতত ভক্তের অন্তরে বিরাজমান, সেই চরণের দ্বারা তিনি স্বয়ং যার অঙ্গ আক্রমণ করে স্তন পান করেছিলেন, ব্যক্তি রাক্ষসী হয়েও জননীর প্রাপ্য পরমা গতি লাভ করেছিল, আর কৃষ্ণ যাদের স্তন ক্ষীর পান করেছিল, সেই সকল মাতৃসদৃশ গাভীগণ ও মাতৃগণ যে তদপেক্ষা উত্তমাগতি প্রাপ্ত হবেন, তাতে আর সংশয়ের অবকাশ কোথায়? যিনি চতুর্বর্গাদি নিখিল পুরুষার্থদাতা, সেই দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ যাদের স্নেহ করিত স্তনদুগ্ধ পুনঃ পুনঃ পান করেছিলেন এবং যারা তাকে নিত্যপুত্ররূপে দেখে থাকেন, সেই গোপীগণ পূর্ণ জ্ঞানের মূর্তি। তাদের অজ্ঞান জড়িত সংসারে জন্মমরণ প্রবাহ আর ঘটতে পারে না। সুগন্ধ চিতাধূমে চারিদিক পরিব্যাপ্ত হল। এই সৌরভ আঘ্রাণ করে দূরস্থিত গোপগণ এটা কি, কোথা থেকে আসছে, এইরূপ বলাবলি করতে করতে ব্রজে আগমন করলেন। তারা ব্রজে এসে গোপগণের মুখে সব শুনলেন, কিভাবে পুতনা ব্রজে এসেছিল, কিভাবে সে মৃত্যুবরণ করল এবং এত অমঙ্গলের মধ্যেও বালক কৃষ্ণ যে সর্বাঙ্গীন মঙ্গলে আছে সেটা শ্রবণ করে সকলে বিস্মিত হলেন এবং স্বস্তি লাভ করলেন। হে কুরুশ্রেষ্ঠ, উদারচেতা নন্দরাজ মৃত্যুমুখে হয়ে থেকে পুনরাগত নিজ পুত্রকে অঙ্কে ধারণ করে মস্তক আঘ্রাণ করলেন। পথে আসবার সময় পুতনার সংবাদ পেয়ে যে উদ্বেগ ভোগ করেছিলেন, পুত্র স্পর্শে তা দূর হল, তিনি পরমানন্দ প্রাপ্ত হলেন। পুতনা মোক্ষণ লীলা এই অধ্যায়ে বর্ণিত হল। পুতনা পাপিষ্ঠ হয়েও বৈকুণ্ঠে ধাত্রীগতি লাভ করল। এর দ্বারা শিশুকৃষ্ণের যে অদ্ভুত লীলা চরিত্র ও অপূর্ব কারুণ্যের প্রকাশ হল, তা শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করে মর্তের মানুষ অমৃতময় শ্রী গোবিন্দে নির্মলা রতি লাভ করতে পারবেন। এবার এই যে লীলাটি হলো, এই লীলার একটি বৈচিত্র্য বৈশিষ্ট্য আছে, যেটি শ্রদ্ধেয় মহানামব্রত ব্রহ্মচারী তিনি ভালো করে এটাকে বর্ণনা করেছেন এখানে এই ষষ্ঠ অধ্যায়ের শেষে, সেটিকে আমরা পাঠ করব। প্রথমত এই লীলার প্রথম বৈচিত্র্য, প্রধান বৈচিত্র্য এই যে এই লীলায় তিনি লীলার অনুরূপ রূপ ধারণ করেননি। যেমন বলিরাজের নিকট তিনি একটি ছোট বামন রূপে এসেছিলেন, কিন্তু তাকে শিক্ষা দেবার কালে দুই চরণের ত্রিলোক অতিক্রম করে ত্রিবিক্রম মূর্তি প্রকট করেছিলেন। হিরণ্যকশিপু বধের সময় তার থেকেও ভীষণ নৃসিংহ মূর্তি ধারণ করেছিলেন। আর বালক বয়সে শ্রীরাম যখন তারকা রাক্ষসী বধ করেছিলেন, তখন তিনি বিশ্বামিত্র প্রদত্ত মহাশক্তিযুক্ত বাণ ধনুকে জড়িয়ে আকর্ণ টেনে নিক্ষেপ করেছিলেন। এতে এই ক্ষত্রিয়োচিত তাদের যে বীর্যাবর্তা এদের মধ্যে প্রকাশিত হয়েছে। কিন্তু তিনি যখন পুতনার পর্বত প্রমাণ দেহ ভূমিশায়ী করেছেন, স্তন্যপান করতে করতে বিরাট ঐশ্বর্য যে ব্রজের বাল্যভাবকে অতিক্রম করতে পারেনি, এটি বৈচিত্র্য। আগের তিনটে লীলা বর্ণনা হলো, সেখানে ভগবানের মহিমা বর্ণিত হয়েছে। এখানে ভগবানের মহিমা বর্ণিত হচ্ছে, কিন্তু তার থেকেও বেশি বর্ণিত হচ্ছে ঐশ্বর্য। সে বালকরূপেই কিন্তু তিনি সেই পুতনাকে বধ করলেন। পুতনাকে দেখে বালগোপাল নয়ন মুদ্রিত করেছিলেন, এটা আমরা ভাগবতে পেয়েছি। এতে তার বালমাধুর্যের পরাকাষ্ঠ ব্যক্ত হয়েছে। নয়ন মুদ্রিতকরণের যে পাঁচটি কারণ আস্বাদন করেছেন লীলারসিক আচার্যপাদগণ, সেই পাঁচটি কারণ এখন বলা হবে। ক হচ্ছে নিজাত্যন্ত বালত্ব ভীরুত্ব বোধনায়। নয়ন মুদ্রিত করায় শ্রীকৃষ্ণের পরম বাল্যভাব ও ভীরুত্ব ভয় যেন পরিস্ফুট হয়েছে। শিশু সাধারণত অধিক সময় নিদ্রিত থাকে, একটু পূর্বে জাগ্রত ছিলেন, এখন নিদ্রাবেশে নয়ন নিমীলন করলেন। এটি যেন সেই শিশুভাবের পরিচায়ক। শিশুরা জননীর কাছে হাসে, খেলে, অপরিচিত মুখ দেখলে ভয় পায়, ভয় পেলে চোখ বুজে যায়। শিশু এতক্ষণ যশোদার কাছে খেলা করছিল, অপরিচিত পুতনাকে দেখে ভয়ে চোখ বুজলেন। এটি তার বাল্যলীলার বাল্য মাধুর্য।
খ হচ্ছে তাদৃশ দুষ্ট দর্শনা ভাবায়। পুতনা মনে মনে স্থির করে এসেছে যে ব্রজধামের বালকদের বধ সাধন করবে। লীলাশক্তির ইচ্ছা সে এ পর্যন্ত কাউকে দেখতে পায়নি, সর্বাগ্রেই নন্দনন্দনের নিকট এসেছে। যে ভক্তের অনিষ্ট করে বা অনিষ্ট চিন্তাও করে সে তো দুষ্ট ব্যক্তি। পুতনা দুষ্ট সংকল্প করেছিল বলে ভগবান তার মুখ দর্শন করলেন না। দ্বিতীয় লীলার যে এই যে চোখ বন্ধ করার লীলা, তার যে দ্বিতীয় ব্যাখ্যা। তৃতীয় ব্যাখ্যা গ, সদৃষ্টি স্বাভাবিকতদ্ধি ধর্ষণা ভাবায়। পুতনা ছদ্মবেশে এসেছিলেন, গোপ নারীর বেশে এসেছিলেন। শ্রী ভগবানের দৃষ্টির সম্মুখে কোনো রকম কপটতা থাকতে পারে না। তিনি তার দিকে চাইলে তার যে স্বাভাবিক মূর্তি সেটা কিন্তু প্রকাশিত হয়ে পড়বে। সেরূপ হলে মা যশোদার ভয় হবে, পুত্রের অমঙ্গল আশঙ্কায় ভয়ে তার জীবনান্ত হতে পারে। এই জন্য শ্রীকৃষ্ণ তার দিকে না তাকিয়ে চক্ষু বুজলেন। ঘ বা চতুর্থ কারণ হচ্ছে তদ্ধিতার্থ বশ্যকৃতে অপি সর্বসদ্গুণনিধেঃ শস্য সাক্ষাৎ লজ্জাচ্ছাদনায়। পুতনা এসেছে জিঘাংসা নিয়ে, তার কল্যাণের জন্য তাকে বধ করতেই হবে। অশেষ গুণনিধি গোবিন্দ পুতনার হিতার্থ তার প্রাণ বধ করতে লজ্জাবোধ করে তার মুখের দিকে তাকাতে পারছেন না। এই জন্য তিনি চক্ষু বুজলেন। পুতনা বধ কার্যটি আপাতত হিংসাত্মক হলেও পরিণামে মঙ্গলপ্রদ। তথাপি মাতৃবেশে এক রমণীকে বধ করতে ভগবান যেন লজ্জিত, এই লজ্জাবশতই যেন তিনি চক্ষু ঢাকলেন, চক্ষু বুজলেন। পঞ্চম বা উম, মরণে তদ্বৈকল্য দর্শনা ভাবায় চ। পুতনার মরণকালীন যন্ত্রণা তিনি সচক্ষে দেখতে ইচ্ছা করেন না। যদ্যপি দণ্ডদাতা, তথাপি তিনি স্নেহময়। অন্যায়ের শাসনের জন্য মারবেন, কিন্তু মরণকালের যন্ত্রণা তিনি দেখতে পারবেন না, তাই তিনি চক্ষু বুজলেন। এই পুতনা মোক্ষণ লীলাকে শ্রী শুকদেব আর্ভক লীলা বলেছেন। আর্ভক অর্থ অর্ভক চরিত, বালকচিত লীলা। এই লীলাকে অদ্ভুত বলেছেন। এই লীলায় শ্রী ভগবান শিশুচিত খেলাই খেলেছেন। এটি এই লীলার বৈশিষ্ট্য। শিশুকে যে কোলে নেয় সে তার কোলেই ওঠে। কোনটি খাদ্য কোনটি অখাদ্য শিশু তা বোঝে না। শিশু হাতের কাছে যা পায় তাই মুখে দিয়ে সে চুষতে থাকে। শ্রী ভগবান সর্বজ্ঞ হয়েও আজ অজ্ঞ শিশুর মতো পতনার কোলে উঠলেন, তার বিষমখা স্তন চুষলেন। আবার শিশু যেমন তার গায়ের মূল্যবান অলঙ্কারটাও যেখানে সেখানে ফেলে দিতে পারে, আজ বালগোপাল গোলকের ধাত্রীগতিরূপ মহাসম্পদ পুতনার মতো অযোগ্য ব্যক্তির দিকে যেন ছুড়ে দিলেন।
ভগবানের স্পর্শে পবিত্র হয়ে পুতনা মুক্তি বা কোনো সিদ্ধ লোকাদিতে স্থান পেতে পারে, কিন্তু যেখানে যশোদা, রোহিণী প্রভৃতি মায়েদের স্থিতি হবে, সেই গোলকে জননী গতি লাভ কিছুতেই তার পাওয়া হতে পারে না। যা পাওনা তার চেয়ে অনেক বেশি পুতনা পেয়েছে। এটি আর্ভক লীলা বলেই সম্ভব হয়েছে। বালক হিসাবে নিকাশ করতে পারে না, সেই জন্য এরূপ হয়েছে। এই লীলা অদ্ভুত, কারণ এতে অভূতপূর্ব কারুণ্যের প্রকাশ। এই লীলা যেমন করুণাপূর্ণ, লীলা কথাও করুণায় ভরা। একথা যে শ্রবণ করে সেও গোবিন্দে রতি লাভ করে। গোবিন্দে লভতে রতিম। পুতনা যে পরম গতি লাভ করেছে তার দুটি কারণ বলা হয়েছে। এক হচ্ছে স্তনং দত্ত্বা, 10.6 ভাগবতের দশম স্কন্ধের ষষ্ঠ অধ্যায় 35 নম্বর শ্লোকে বলা হয়েছে। দ্বিতীয় হচ্ছে স্বদেশাদিব, 10.14.35। প্রথম স্তনং দত্তা, অর্থাৎ পুতনা শিশু হত্যাকারিণী, রক্তপানরতা রাক্ষসী, হিংসা পরবশ হয়ে হরিকে বধ করতে সে গিয়েছিল। তার কিছুই কৃতার্থ হওয়ার অনুকূল নয়, তবু সদ্গতি পেয়েছিল। কেবল হরয়ে স্তনং দত্তা, নন্দনন্দনকে স্তন্য দিয়ে তিনি ধাত্রীগতি লাভ করেছিলেন গোলকে। 2 নম্বর স্বদেশাদিব, ব্রজ জননীগণের বেশের অনুকরণ করে পুতনা তোমার চরণাশ্রয় পেয়ে কৃতার্থ হল। জননীর প্রতি তোমার এত প্রেম যে যে ব্যক্তি কৃত্রিমভাবে তাদের বেশের অনুকরণ করেছে, অর্থাৎ যে ভক্ত নয় ভক্তাভাস, তাকেও কৃপা করেছ। গীতায় বলেছেন, সুদুরাচার যদি ভজনশীল হয় তাহলে তাকে সাধু বলে জানবে। পুতনা সুদুরাচার তো বটেই, কিন্তু ভজন তো করেনি, ভজনশীলের অনুকরণ মাত্র করেছে। তার শ্রদ্ধার সঙ্গে তবু নয় সেটি, দুরভিসন্ধি প্রণোদিত হয়ে তা সত্ত্বেও সে পেল পরম গতি। এক অসাধারণ লীলায়, প্রপঞ্চ লীলায় এসে গোবিন্দ প্রথমে এই পুতনা মোক্ষণ লীলা প্রকটন করে তার পরম কারুণ্য শক্তি জগতে ব্যক্ত করলেন। এর ফলে ভক্ত বৈষ্ণবগণের হৃদয়ে তাকে ভজনা করবার যে লালসা, সেটি অনেক বর্ধিত হবে। আরম্বা দেব লীলায়া বকি ধাত্রী গতিপ্রদঃ কৃষ্ণ সগুণ মাধুর্যা তৃষ্ণয়া মাস বৈষ্ণবান। কেবল যে বৈষ্ণবদের আকৃষ্ট করেছেন তা নয়, বিশ্বের যত নরনারী দীনহীন, ভজনহীন, অভাজন, সকলেরই হৃদয়ে ভরসা জেগেছে। এমন পরম দয়াল ঠাকুর থাকতে আমাদের আর ভয় নাই। শরণ নিতে হলে এই রূপ দয়ামায়ার কোথায় পাওয়া যাবে? কংবা দয়ালুং শরণং ব্রজেম। পুতনা মোক্ষণ লীলার মধ্যে একটি ইঙ্গিত আছে অবিদ্যা নাশের। পুতনা যেন মূর্তিমতী অবিদ্যা, বাহ্য সুন্দর, অন্তর বিষাক্ত। অবিদ্যা থেকে ভোগ লালসার বিষ খরিত হয়। শ্রীকৃষ্ণ ছাড়া তাকে বধ করবার শক্তি আর কারও নেই। পুতনা বিনাশ করে ভগবান ভক্তগণের অবিদ্যানাশের সংকেত করলেন। এই সব পুতনার মোক্ষণ লীলার বৈশিষ্ট্য।
এবার তিনি মন্তব্য করছেন, পুতনা স্বর্গম অবাপ, এই কথা শ্রী ভগবত বলেছেন, কিন্তু এখানে স্বর্গ অর্থ ব্রহ্মাণ্ড মধ্যস্থিত যে দেবলোক তা নয়। এই ব্রহ্মাণ্ড অতীত শ্রীকৃষ্ণের ধাম জননীগতি, ধাত্রীগতি বা ধাত্রচিতা গতি, তমেব দেবা পিতা প্রভৃতি বাক্য বলে এটা বোঝা গেল। শ্রীকৃষ্ণ চিরদিন যশোদা জননীর বাৎসল্য আস্বাদন করেন। মায়ের অনুগত ধাত্রীগণ মায়ের আদেশে শ্রীকৃষ্ণের স্নান ভোজনাদি সেবার অধিকার লাভ করে। এইভাবে পুতনা ধাত্রীরূপে গোলকে শ্রী বালগোপালের সেবাধিকার পেয়েছিল। ষষ্ঠ অধ্যায় দশম স্কন্ধের এখানেই শেষ হলো। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।